হাওয়া তাবে ছিল, হাওয়া ইশারা করে রানী জিনের মাধ্যমে রানী বিলকিসের রাজ সিংহাসনকে তুলে নিয়ে চলে এসেছিল, জানেন তো? এই ঘটনা অনেক বড়, আমি ওদিকে যাচ্ছি না। আল্লাহ পাক এই পশু পক্ষী জীবজন্তুর কীড়া মাকড়া তাদের কথা শোনার ক্ষমতা নবী সুলাইমানকে দিয়েছিলেন। তো হুজুরের দরবারে একদিন একটা মেহমান এসেছে। কে জানেন মেহমানটা? বিশাল বড় একটা মেহমান। কে জানেন? একটা ছোট্ট পোকা, कीड़ा, एक छोटी कीड़ा दरबार नबी सुलाइमान अलैहिस्सलाम के दरबार में हाजिर हुए। नबी सुलाइमान ने उससे पूछा, ए कीड़ा, क्या मांगना है मांग ले अपने नबी से, मगर तेरे को परवरदिगार बेनियाज ने बड़ी छोटी कमजोर बनाई, तो मांग ले अपने नबी सुलाइमान से, क्या मांगना है मांग ले, मुझे परवरदिगार बेनियाज ने इस जमाना का नबी करके बनाया। আল্লাহ পাক আমাকে নবী করে বানিয়েছে। মাই, আমি খুব সুন্দর দেখতে, শক্তিশালী, ক্ষমতাবান, জিন ইনসান আমার ইশারায় চলে, হাওয়াকে পরিচালনা করতে পারে, কি চাওয়ার আছে চাও। এই কথাটা শুনে মেহমানের মনটা খারাপ হয়ে গেল। কে মেহমান?
পোকা, কিরা পোকা।
কে মেহমান বললাম? ওয়াজ শুনছে না, বুঝতে পারছি। ফুরফুরার মানুষ ওয়াজ শুনবে, এরা নিজেরাই এক একটা সব বক্তা। কি কি চাচা, ফুরফুরার সব সাধারণ মানুষ এক একটা বড় আল্লাহ সব এক একটা। হ্যাঁ, এরা সারা বাংলায় ওয়াজ করে, ওয়াজ কি শুনবে ফুরফুরার মানুষ? হ্যাঁ বলেন, সারা বাংলা আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় দাপিয়ে বেড়াচ্ছি। এবার বাংলা, ওপার বাংলা, আসাম, বাংলাদেশ, ফুরফুরা জমিনে নিজের পাড়া গ্রামে আজ আলোচনা করছি, কত ভালো লাগছে জানেন? নিজের পাড়ায় গ্রামের আলোচনা, জলসার মাহফিল জায়গা পাওয়া কঠিন ব্যাপার, এত হুজুর আছে। তথাপি এখানে গ্রামে জলসা করার মজা একটা আলাদা, নিজের ঘরের লোকের কাছে আলোচনা করার মজা আলাদা। আল্লাহ কবুল করেন, বলুন না আমিন। প্যারে হাজরিন, খুব খেয়াল করে একটু বোঝার চেষ্টা করবেন কথাগুলো খুব গুরুত্ব দিয়ে। নবী সুলাইমানের দরবারে সেই ছোট্ট পোকাটার প্রেস্টিজে লেগে গেল, মনটা খারাপ হয়ে গেল। আপনি নবী সুলাইমান, বিশাল ব্যাপার আপনার, আল্লাহ আপনাকে রাজত্ব সিংহাসন দান করেছেন, আমি ছোট বলে আপনি এমন করে বললেন। ভাইরা আমার, দোস্তরা আমার, শিক্ষামূলক আলোচনা তাই বলছি। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে ছোট্ট পোকাটার মনে বড় ব্যথা লেগে গেল। ওই সময় ছোট্ট পোকাটার জবান আল্লাহ খুলে দিলেন, তিনি নবীর সঙ্গে কথা বলছেন, এই আমাদের নবী সুলাইমান, আপনার দরবারে আমার একটা ছোট্ট কামনা আছে। ও নবী সুলাইমান, আমার একটা চাহাত কামনা, আমার একটা অ্যাম্বিশন, আমার একটা চাওয়া পাওয়া আছে আপনার দরবারে। দুটো কামনা আপনার দরবারে রাখবো, ওই দুটো কামনা আপনাকে পূরণ করতে হবে। নবী সুলাইমান বলছেন, मांग ले, अपने नबी से मांग ले, क्या मांगना है? কি চাওয়ার আছে চেয়ে নে। ও নবী সুলাইমান, আল্লাহ পাক, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে যে রিজিকের ব্যবস্থা করেছেন, আল্লাহ পাক আমি আমার মতো যত ছোট্ট রিজিকের ব্যবস্থা করেছেন, ও নবী সুলাইমান, আপনার দরবার শরীফে আমার দরখাস্ত রাখছি, ওই রিজিকটা একটুখানি আপনি বাড়িয়ে দিন। না না, বেশি লাগবে না, যতটুকু আল্লাহ পাক রিজিক দিয়েছেন তার থেকে সামান্য একটু বাড়িয়ে দিন। 1 নম্বর। 2 নম্বর হলো আল্লাহ পাক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ছোট্ট ছোট্ট পোকা আমাদের জাত, আমাদের হায়াত দিয়েছেন আল্লাহ পাক 8 দিন। Only 8 days. কদিন বাঁচে পোকাগুলো? 8 দিন। আল্লাহ পাক হায়াতের মালিক, আমার আল্লাহ মাউতের মালিক, আমার আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াতটা দিয়েছেন 8 দিন। আপনার দরবারে ছোট্ট কামনা, এই ছোট্ট কীড়া, ছোট্ট পোকার অন্তরের অন্তঃস্থলের কামনা, আমাদের খাবার রেজেকটা একটু বাড়িয়ে দিন আর হায়াতটা একটু বাড়িয়ে দিন। না না না, আর কিছু আপনার দরবারে চাই না। আল্লাহ আপনাকে নবী করে বানিয়েছেন, আল্লাহ আপনাকে সুন্দর বানিয়েছেন, আল্লাহ আপনাকে সুন্দর স্বাস্থ্যের অধিকারী বানিয়েছেন। আল্লাহ পাক আপনাকে জীবজন্তুর পশু পক্ষী কীড়া মাকড়ার মুখের ভাষা শোনার ক্ষমতা দান করেছেন। আল্লাহ পাক আপনাকে ক্ষমতা দিয়েছেন, আপনি হাওয়াকে পরিচালনা করেন, জিনেরা, জিন শয়তান সবাই আপনার ইশারায় চলে। আপনার শান, মান, মার্তাবা, দরজা, আহমিয়াত আল্লাহ উচ্চ আসনে করেছেন। না না না, এই পৃথিবীর জমিনে আল্লাহ পাকের একটা ছোট্ট সৃষ্টি জীব আমরা হলাম পোকা। এই দুটো কামনা আপনাকে পূরণ করতে হবে।